অথেন্টিক প্রিমিয়াম লেদার দিয়ে তৈরি এই লং ওয়ালেটে থাকবে 2 বছরের লেদার ওয়ারেন্টি, যা নকল প্রমাণ করতে পারলে থাকবে 2 লক্ষ টাকা পুরস্কার। অফার প্রাইস মাত্র 950 টাকা, যার সাথে থাকছে একটি চামড়ার আকর্ষণীয় চাবির রিং। leatherview-তে থাকছে 100% অরিজিনাল এ গ্রেড চামড়ার প্রিমিয়াম লং ওয়ালেট, যা স্টাইল ও প্রয়োজনীয়তার অনন্য সমন্বয়। এতে যা পাচ্ছেন 12টি কার্ড স্লট, একটি মোবাইল স্লট, একটি ক্যাশ স্লট, একটি চেইন পকেট, দুইটি ম্যাগনেট লক। আরও রয়েছে ফায়ার প্রুফ, যা আগুন প্রতিরোধী সুরক্ষা, অফিসিয়াল 2 বছরের ওয়ারেন্টি কার্ড। আর কালার অপশনে রয়েছে কালো ও শেড চকলেট কালার। এবং এই ওয়ালেটটিতে ওয়াইকেকে জিপার ব্যবহার করা হয়েছে, যা জাপানি ব্র্যান্ডের। তাই আপনার স্টাইল, ফ্যাশন ও নিরাপত্তার পারফেক্ট কম্বিনেশন হবে এই লং ওয়ালেটটি। সো এখনই সংগ্রহ করুন leatherview premium long wallet এবং আপনার ব্যক্তিত্বকে আরও আভিজাতভাবে উপস্থাপন করুন। আরও রয়েছে ক্যাশ অন ডেলিভারি, যা এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। স্টকে থাকা অবস্থায় অর্ডার করুন আর এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন।